দুর্নীতি খুঁজতে ফের অ্যাকশনে সিবিআই। হাইকোর্টের নির্দেশের পর তৎপরতা সিবিআই এর। সাদার্ন এভিনিউয়ের এসএন বসু রায় কোম্পানিতে তল্লাশি, সাইবার ও কম্পিউটার বিশেষজ্ঞ নিয়ে তল্লাশি গোয়েন্দাদের। সিবিআই তল্লাশি, ওএমআর দুর্নীতি খুঁজতে অ্যাকশনে সিবিআই। হাইকোর্টের নির্দেশের পর তৎপরতা সিবিআই এর।
দেবারতী ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, দেবারতীর সঙ্গে কথা বলবো। দেবারতী, ওএমআর দুর্নীতিতে ফের অ্যাকশনে সিবিআই, কি ছবি?
আমরা এই মুহূর্তে রয়েছে রাজা বসন্ত রায় রোডে, যেখানে পি পাঁচশো আঠেরো এই যে বাড়ি, এই বাড়ির ভিতরে অর্থাৎ একতলাতে যেখানে S S Basu Roy and company তাদের অফিস ছিল এবং সেখানেই ইতিমধ্যেই সিবিআই এর প্রায় ছয় সদস্যের দল, যেখানে কম্পিউটার বিশেষজ্ঞরাও রয়েছেন বলে সিবিআই সূত্র মারফত দাবি করা হচ্ছে, তাদেরকে নিয়েই এই বাড়ির যে একতলা, সেই একতলাতেই সিবিআই এর তদন্ত চালাচ্ছেন। আমরা জানি গত শুক্রবার রাজাশেখর মান্থা হাইকোর্টের বিচারপতি তিনি একটি সিবিআইকে নির্দেশ দেন যে এতদিন হয়ে গেল কিন্তু তা সত্ত্বেও সিবিআই যে ওএমআর সিট সংক্রান্ত যে তথ্য, সেই তথ্য সামনে আনতে পারছে না। সেক্ষেত্রে সিবিআই এর পক্ষ থেকে দাবি করা হয় যে এই ওএমআর সিট সেগুলো কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে রাজাশেখর মান্থার যে নির্দেশ ছিল তা ছিল যে দেশের প্রথম সারির যে সমস্ত বেসরকারি কোম্পানিগুলো রয়েছে প্রয়োজনে তাদেরকে নিয়োগ করুক সিবিআই, নিয়োগ করে ওএমআর সিট সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেগুলোকে উদ্ধার করার চেষ্টা করুক। কিন্তু ইতিমধ্যেই এই S Basu Roy and company, সেই কোম্পানির যে একজন কো ডিরেক্টর ছিলেন কৌশিক মাঝি, তাকে গ্রেফতার করা হয়েছে। প্রধান যিনি এই সংস্থার যিনি কর্ণধার ছিলেন গৌতম মুখার্জি, তিনি কিন্তু ইতিমধ্যেই এই তদন্ত যখন শুরু হয় সেই শুরু হওয়ার মুখেই তিনি মারা যান। স্বভাবতই এই কৌশিক মাঝিকে জেরা করে এই ওএমআর শিট সংক্রান্ত যে তথ্য, সেই তথ্য পেতে চাইছে সিবিআই। কিন্তু সিবিআই মনে করছে যে দু হাজার চোদ্দ সালে প্রাথমিকের যে টেট হয়েছিল সেই টেটে দু হাজার সতেরো সালে যে ওএমআর শিট, সেই ওএমআর শিটের আসল যে নথি, সেই নথি প্রাথমিক শিক্ষা সংসদের কাছে জমাই করেনি এই সংস্থা। এই সংস্থার হাতেই ছিল সেটাকে স্ক্যান করার যে সেই স্ক্যান করার ইয়ে ছিল এই এই সংস্থার হাতে, এবং এই সংস্থার যারা এই সংস্থাতে যারা কর্মরত ছিলেন তারাই ওই ওএমআর শিটের যে আসল হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্কটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে ফেলেছিলেন এবং সেই কারণেই এটা থেকে কোনো রকম কোনো তথ্য উদ্ধার করা যাচ্ছে না। রাজাশেখর মান্থার শুক্রবারের যে রায়, সেই রায়ের পর ফের এর আগেও সিবিআই এই সংস্থার অফিসে এসছে, S Basu Roy and company, কিন্তু আজকে ফের আরও একবার এই যে কোম্পানির অফিস, সেই কোম্পানির অফিসে এসে সিবিআই এর তদন্তকারী দল তারা তদন্ত চালানোর চেষ্টা করছেন ওএমআর শিট সংক্রান্ত বিষয়ে।
হুম হুম নজর রাখো পরিস্থিতির দিকে। দেবারতী, আমাদের অপর প্রতিনিধি বিক্রম দাস টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি বিক্রম। এই মুহূর্তে এস বসু রায় অ্যান্ড কোম্পানি, সেখানে সিবিআই দল বিশেষজ্ঞদের নিয়ে পৌঁছে গিয়েছে। একটু জানতে চাইবো যে এই এস বসু রায় অ্যান্ড কোম্পানি কিভাবে এই ওএমআর দুর্নীতির সঙ্গে তারা যুক্ত, কি অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে, সেটা একটু জানতে চাইবো প্রথমে।
দেখো, সবার আগে যে বিষয়টা বলবো যে হাইকোর্টের নির্দেশের পরেই কিন্তু সিবিআই এর এই তৎপরতা দেখা যাচ্ছে। আজকে সিবিআই এর একটি দল নিজাম প্যালেস থেকে তারা বেরোন এবং সরাসরি সাদার্ন এভিনিউতে এস বাসু রায় যে সংস্থা, যারা মূলত ওএমআর এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, তাদের দপ্তরে কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এবং সেই তল্লাশি অভিযানে মূলত যে বিষয়টা তদন্তকারীরা জানতে চান যে একাধিক গুরুত্বপূর্ণ নথি সেখান থেকে তারা বাজেয়াপ্ত করতে চাইছেন এবং সেখানেই তারা যেটা জানাচ্ছেন যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র তারা সম্প্রতি পেয়েছেন, সেই সূত্র ধরেই কিন্তু আজকে এই তল্লাশি অভিযান। এই এস বসু রায় বলে যে সংস্থা, তারা কিন্তু ওএমআর এর দায়িত্ব ছিল এবং এর আগেও একাধিকবার সিবিআই তল্লাশি অভিযান চালিয়েছিল। সেক্ষেত্রে হাইকোর্টের তরফ থেকে একেবারে নির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছিল যে ওএমআর এ যে দুর্নীতি হয়েছে তা নিয়ে কিন্তু একেবারে হাইকোর্টের নির্দেশের পরেই তেড়ে ফুড়ে কার্যত নামলো সিবিআই এবং সিবিআই আপাততভাবে এই সংস্থায় তল্লাশি অভিযান চালিয়ে যে তথ্য বা সূত্র পাবে তার ভিত্তিতে কিন্তু আরো বেশ কয়েক জায়গায় তারা পরবর্তী ক্ষেত্রে তল্লাশি অভিযান চালাতে পারেন বা তদন্তে কাউকে সামানও করতে পারেন, এমনটাই সিবিআই সূত্রের খবর।
বিক্রম, সেক্ষেত্রে আমরা যেমনটা জানি যে গত শুক্রবারই রাজাশেখর মান্থা তিনি যে নির্দেশ দিয়েছিলেন যে যে তথ্য চাওয়া হয়েছিল সিবিআই সেই তথ্য দিতে যদি অসমর্থ হয় তাহলে বিশেষজ্ঞদের তারা শরণাপন্ন হতে পারে। আজকে আমরা দেখলাম বিশেষজ্ঞদের নিয়েই তল্লাশি। সেক্ষেত্রে যে তথ্য চলে গেছে বলে বলা হচ্ছে বা নষ্ট করে ফেলা হচ্ছে বলে বলা হচ্ছে, সেটা উদ্ধারের কতটা সম্ভাবনা কি রয়েছে সেই বিষয়ে কি কোনো কিছু জানা যাচ্ছে?
দেখো, শুধু তাই নয়, এথিক্যাল হ্যাকারের পর্যন্ত সাহায্য নিতে নিতে হয় তাহলে কিন্তু নিতে বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। এবং সেখানে আমরা যেটা জানছি যে সিবিআই যারা সায়েন্টিফিক উইং এর আধিকারিকরা রয়েছেন, যারা মূলত এই ধরনের ডেটা এক্সপার্ট রয়েছেন, তাদেরকেও কিন্তু আজকে সঙ্গে করে সিবিআই টিমের সঙ্গে তারা গিয়েছেন এবং সেখান থেকেই তারা এই সমস্ত তথ্য বা সূত্র তারা পেতে চাইছেন যেখানে কিভাবে এই ওএমআর ট্যাম্পার হয়েছে, কত ওএমআর মোট ট্যাম্পার হয়েছে এবং কতজনকে এভাবে ওএমআর ট্যাম্পার করে মূলত চাকরি দেওয়া হয়েছে, তার একটা নির্দিষ্টভাবে কিন্তু হিসেব পেতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। সেই সূত্রের খোঁজেই বা সেই তথ্যের খোঁজেই আজকে এই তল্লাশি অভিযান সিবিআই তরফ থেকে চালানো হচ্ছে, এমনটাই সিবিআই সূত্রে আমরা জানতে পারছি।
নজর রাখো বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।